ভালোবাসিলে যদি সে ভালো না বাসে কেন সে দেখা দিল? ভালোবাসিলে যদি সে ভালো না বাসে কেন সে দেখা দিল? ভালোবাসিলে যদি সে ভালো না বাসে। মধু অধরের মধুর হাসি, মধু অধরের মধুর হাসি, প্রাণে কেন বরষিল? ভালো বাসিলে যদি সে ভালো না বাসে কেন সে দেখা দিল? মধু অধরের মধুর হাসি প্রাণে কেন বরষিল? মধু অধরের মধুর হাসি প্রাণে কেন বরষিল? ভালোবাসিলে যদি সে ভালো না বাসে কেন সে দেখা দিল? ভালোবাসিলে যদি সে ভালো না বাসে কেন সে দেখা দিল?